বয়স এবং যুগের সাথে সাথে মানুষের রুচির পরিবর্তন হয়, স্থানের পরিবর্তন হয়, বিভিন্ন ধরনের পরিবর্তন হয়। সুতরাং আগে যখন ঈদ আসতো তখন কি করতাম, যখন ছোট ছিলাম বিয়ের আগে লিস্ট করতাম, আব্বুকে দিতাম যে এটা লাগবে ওটা লাগবে, তাই না? সব কিছু কিনে দিতে পারুক আর না পারুক লিখতাম আগে। তো সেরকমই এখন আর তো সেটা হয় না। এখন লিস্টের খাতায় থাকে হচ্ছে সাপ্তাহিক বাজার, মাসিক বাজার, রমজানের বাজার, বছরের কি লাগবে না না লাগবে, সাংসারিক সব কিছু থাকে। আসসালামু আলাইকুম HD Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বরিশাল থেকে বলছি আপনাদের প্রিয় HD Family. সংসার করতে হবে, বাচ্চা পালতে হবে, তারপর হচ্ছে সব কিছু মেনটেন করতে হবে, কিন্তু নিজেকে তো সময় দিতে হবে, নিজেকে ভুললে তো হবে না, নিজেকে অনেক বেশি ভালোবাসতে হবে। আর সে ভালোবাসাটা কি, সেটা হচ্ছে গিয়ে নিজেকে নিজের যত্ন করা, নিজের কেয়ার করা, আয়নার সামনে গিয়ে নিজেকে দেখা, নিজের সাথে নিজের কথা বলা, সব কিছু কিন্তু এটা করতে হবে। আর আমি এটা বেশি করে বলি মেয়েদেরকে, কারণ নারীরা কিন্তু একটা বয়সের পরে, বিশেষ করে 30-র পরে একটু একা হয়ে যায়। মেয়েদের তখন সাংসারিক কাজে অনেক বেশি সময় দিতে হয়, সন্তানের একটু একটু করে বড় হয়, স্বামী তার কর্মব্যস্ততায় খুব বেশি জড়িয়ে পড়ে, বিয়ের অনেক বছর হয়ে যায়, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের নেগেটিভ কথা আসে, সুতরাং তারা কিন্তু ভিতর থেকে একটু একা হয়ে যায়।
কারণ হচ্ছে গিয়ে
ঠিক এই মুহূর্তে নিজেকে খুব বেশি যত্ন করতে হবে। আর যত্নটা কিন্তু বাহ্যিক এবং ভিতরে, অর্থাৎ ভিতরে তো অনেক বেশি হাসি খুশি থাকতে হবে, নিজের সাথে নিজের কথা বলতে হবে, সবসময় বলতে হবে না আমার সাথে এগুলো কিছুই হয় না, যেটাই হয়েছে খুব স্বাভাবিক। আর বাহ্যিক যেটা বলবো, রূপচর্চা, চুলের চর্চা, তাই না, নখের পর্যন্ত চর্চা, এগুলো আমাদের করতে হবে। এগুলো না করলে তো আসলে এগুলো ক্ষয় হচ্ছে দিন দিন। আর এটা রূপচর্চা বা করলেই যে আমরা দিন দিন খুব সুন্দর হব, এগুলো ক্ষয় থেকে রোধ পাবো, বিষয়টা আসলে সেরকমও না। যত্ন করলে তো আসলে রত্ন মেলে, তাই না? সুতরাং আমাদের কিন্তু ঠিক নিজেকে প্রপারভাবে মেনটেন করতে হলে অবশ্যই সব কিছু আমাদেরকে গুছিয়ে চলতে হবে। আর সব কিছু মেনটেন করার মধ্যে আমি মনে করি যে আলসেমি জিনিসটা খুব চলে আসে নারীদের ক্ষেত্রে। সংসার গুছানোর পরে নিজেকে টাইম দেওয়াটা খুব কঠিন, তবে কঠিন কিছু না, সব কিছু সুন্দর হয়ে যায়।
প্ল্যান মাফিক করলে
আমি কিন্তু সকালে উঠে দেখেন হাফসা যখন বই পড়তেছিল, আমি ওকে বই পড়ার তাকে একটু আমি বলছি একটু ইন্টারাপ্ট করো, তুমি আমাকে কিছু লিস্ট লিখে দাও। লিস্ট লেখালাম, আমি বলি এবং ও লিখছে। তারপর কি করছি, পরোটা তৈরি করছি, মুরগি রান্না করছি, ভাত রান্না করছি, মেয়েকেও খাওয়াই দিলাম, সব কিছু গুছিয়ে সব কিছু হাদিকা হামিমকে পড়তে বসাই দিয়ে আসছি। আর এখন কিন্তু আমি একা একা নিজেকে টাইম দিচ্ছি। এই যে পেয়ারা খাচ্ছি রোদে বসে, এখানে আমি বসে থাকবো ঠিক 15 মিনিট থেকে 20 মিনিট, তারপর চলে যাব হচ্ছে আবার শাক রান্না করতে, কারণ সকালে তো মুরগি রান্না হয়েই গেছে, আপনারা দেখতে পেলেন। তো এখন আমার জন্য তো একটা সবজি বা শাক কিছুটা করতে হবে।
বাচ্চাদেরকেও আমি খাওয়াই। তো সেরকমই আজকে কিছু শাক রান্না করব। শাকটা হচ্ছে এখানে বাতুয়া শাক এবং হচ্ছে লাউ শাক। তো দুইটা মিলে আমি একসাথে সুন্দর করে রান্না করব। কোনো চিংড়ি মাছ দিব না, চিংড়ি মাছ অ্যাভয়েড করতেছি, কারণ হচ্ছে আমাদের ঘরে আমাদের চারজনারই হচ্ছে অ্যালার্জি, তো এটা একটা সমস্যা। তো যাই হোক, সব কিছু মিলিয়ে শাকটা খেতে অসাধারণ হয়েছিল। রান্না, সংসার, ঘর গোছানো, বাচ্চা সব কিছু ঠিকঠাক করে কিন্তু আমি এখন নেমে যাব হচ্ছে রূপচর্চা। আর আপনাদের সাথে আজকে যেটা বলবো, এটা ম্যাজিকের মতো কাজ করে। যাদের মুখে একটু ব্রণের দাগ আছে বা একটু ট্যান পড়ে গেছে রান্না করতে করতে, আমরা তো অনেকেই সানস্ক্রিন ইউজ করি না, তো আমি মনে করি যে প্রাকৃতিকভাবে সানস্ক্রিনের কাজ করতেছে, মানে সানস্ক্রিন না সরি, যদি আপনাদের মুখে কোনো ধরনের ট্যান, কালো দাগ বা নিজেকে যদি একটু সুন্দর করে স্ক্রাব করতে চান স্কিনটাকে, ময়ল ভিতর থেকে ময়লাটা উঠে আসে।
পরে।
এখন যেহেতু টমেটোর সিজন, টমেটো একটা নিয়ে অর্ধেক ফাইল করে তারপর একটু চিনি মিশিয়ে দেবেন। যারা মুখটাকে আরও ব্রাইট করতে চান তারা কিন্তু কফি পাউডার দিতে পারেন। এখানে টমেটোর উপরে আপনি যেটা খুশি সেটা দিবেন, তবে হ্যাঁ, লবণ দেওয়া যাবে না বা মরিচের গুঁড়া দেওয়া যাবে না। হলুদ দিতে পারেন, গুঁড়া দুধ দিতে পারেন, কফি দিতে পারেন এবং চিনি, এই চারটা উপাদান আপনি দিতে পারেন। তবে আমি চারটার মধ্যে আজকে দিব হচ্ছে চিনি। তো চিনি দিয়ে আমি কিন্তু মুখটাকে ভালো করে ঠিক 10 মিনিট স্ক্রাব করতেছি, খুব ভালো করে ভিতর থেকে ময়লাটা উঠে আসতেছে। আমার সংসার সমস্ত কাজ শেষ, আমি এখন নিজের যত্ন নিচ্ছি। আলসেমি করলে চলবে না। আর এটার ভিতরে খুব বেশি একটা বিলাসিতা নাই, আমাদের ঘরে থাকা উপকরণ দিয়ে আমি করতেছি। বাহিরে স্ক্রাবার অনেক বেশি মুখ রাফ করে ফেলে, নষ্ট করে ফেলে। নিজের যত্ন নিন, নিজেকে ভালোবাসুন, এতে দোষের কিছু না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।